কারো বউ চলে গেছে, যদি বাচ্চা কাচ্চা না থাকে তাহলে আমার কোনো প্রবলেম নেই, কারণ বাচ্চা থাকলে তো সমস্যা বাড়বে।
কেন বাচ্চা
কারণ আমি তাকে যতই ভালোবাসি সে কিন্তু সেই ভালোবাসাটা বুঝবে না, আর আমি সৎ, সেটা সৎই থাকবে, সৎ কখনো আপন হবে না। দেখা যাচ্ছে একটা ভুল করছে, সেটা আমি শাসন করতে গেছি মা হিসেবে, কিন্তু সেখানে তো সে সেই রেসপেক্টটা দিচ্ছে না যে আমি তার মা।
মানে নিতে পারলে সবকিছুই সম্ভব।
একতরফা তো আর হয় না ভাইয়া।
তা আপনি কিভাবে বুঝবেন? আপনি কি আগে এরকম সংসার করছিলেন নাকি?
না, আমি এরকম করিনি, কিন্তু আমি অনেক জায়গায় দেখছি এরকম যে আহ মানে বাচ্চা রেখা একটা মহিলা চলে গেছে, তার সেকেন্ড টাইম আবার বিয়ে করছে, করার পর দেখা যাচ্ছে বাচ্চা নিয়ে দুদিন পর পর কাবজাব হয়, অশান্তি হয়। আমি অশান্তির মধ্যে বিরাজ করতে চাই না, আমি শান্তিপূর্ণ একটা জীবন চাই।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নিচে ডিসপেন্সারে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আমাকে পাবে।
আপনাকে পাবে।
হ্যাঁ
আপনার সাইজ কত?
জি।
আপনার হাইট মানে উচ্চতা, সাইজ কত?
ও পাসপোর্ট তিন।
পাঁচ ফুট তিন।
হুম,
তাহলে সেক্ষেত্রে যদি মানে আপনার জন্য কিরকম মানে পারফেক্ট চাই?
ওই যে বললাম, তার ভিতরে মাঝখানে প্রথমে সর্বোচ্চ তার সততা থাকতে হবে, সে একজন সৎ মানুষ, এটা থাকতে হবে। প্রবাসে গেলে কিন্তু সব মানুষ খারাপ হয় না। আবার দেখা যাচ্ছে ভাইয়া যে প্রবাসে আছে, অনেক মেয়েদের সাথে কথা বলে, অনেক মেয়েদের সাথে আড্ডা মারে বা টাইম পাস করতে চায়, বা রুমে মানে বউ রাইখা বাসায়, বাড়িতে বউ রাইখা আরেকজনের সাথে অ্যাফেয়ারে জড়ায়, এরকম কিছু চাই না ভাইয়া। সে উচ্চতায় সে যেমনই হোক না কেন, কিন্তু আমি চাই একটা শান্তিপূর্ণ জীবন, শান্তিপূর্ণ মানুষ এবং তার ক্যারেক্টারটা খুব ভালো। সে কালো হোক বা ফর্সা হোক, তাতে আমার কোনো কিছু যায় আসে না।
হুম, বুঝতে পারছি। তো আপু, আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে দর্শক যেন হচ্ছে যে দর্শকের মাঝে এমনও একটা ছেলে আছে যে আমাকে পছন্দ করবে বা ভালো মানে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, তো তার উদ্দেশ্যে আমি বলবো এটাই যে আমার এই কথাগুলো যদি সে মাথায় রেখে যদি আমার সাথে সম্পর্ক করতে চায় তাহলে আলহামদুলিল্লাহ আমি উম আর কিছু বলার নেই। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চায়, নিচে ডিসপেন্সারে আমার নাম্বার দেওয়া আছে, সেটাই যেন যোগাযোগ করে আর কি।
অনেকের আছে শেয়ার অপশনে ফোন নাম্বারটা দিয়ে দেয়, আপনারটা কি পাওয়া যাবে শেয়ার অপশনে?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
হুম, না কমেন্ট করলেই দিয়ে দিবেন।
না না না, তার সাথে আমার তো কথা বলার কিছু আছে তাই না? কারণ সারাটা জীবন থাকবো বলে সিদ্ধান্ত নিছি, এটা তো মানে এই যে টাইম পাস করতেছি বা রিলেশন করতেছি এরকম তো না।
হুম, তো <clears throat> মানে বিয়ের প্ল্যান কি?
বিয়ের প্ল্যানটা হচ্ছে প্রথমে বিয়ে করব, তারপরে একসঙ্গে থাকবো, সেটা সে প্রবাসে থাকুক বা হচ্ছে যে বাংলাদেশে থাকুক, সেটাই না।
আপনিও প্রবাসে চলে যাবেন নাকি যদি প্রবাসে নিতে চায়?
হ্যাঁ অবশ্যই, কারণ হাজবেন্ডের সঙ্গে তো প্রত্যেকটা মানুষই থাকতে চায়।
হুম।
আর তার থেকেও বড় কথা যে ভাইয়া, যে আমি যাকে ভালোবাসবো বা সে আমাকে ভালোবাসতে অবশ্যই বাধ্য। আর আমি আমার স্বামী ছাড়া অন্য কারোর দিকে আসক্ত হতে চাই না, বা সেও হবে না।